আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
মুরব্বী, আপনার নাম কি?
মোহাম্মদ আবুল কালাম।
মোহাম্মদ আবুল কালাম। আপনার বাড়ি কোথায়?
চরমোনাই।
এই এলাকায়?
জি।
আপনি কত বছর যাবত এখানে খেদমত করেন?
সাঁইত্রিশ বছর।
ছত্রিশ বছর। এর মানে উনিশশো উননব্বই থেকে শুরু করছেন।
জি।
আচ্ছা, এখানে আপনি যখন, তখন তো মরহুম পীর সাহেব ছিলেন সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাই।
জি জি।
আচ্ছা, এখানে আপনি বর্তমানে কি দায়িত্বে আছেন মহিলা মাদ্রাসার?
আমি পাকের দায়িত্বে আছি, দেওয়ার দায়িত্বে আছি।
বা খানা বন্টন ইত্যাদি, মানে মূল দায়িত্বে আপনি আছেন।
জি
এটা হলো খাবার প্রদানের জায়গা, বন্টনের জায়গা।
জি।
এখানে খাবার দিলে ছাত্রীরা ওপাশ থেকে নিয়ে নেয়, ছাত্রীরা নেয় না।
সাথেই নাই না, খালার আছে না,
খাদেম
ও, খালারা আছে।
খালার আছে নিয়ে ওই টেবিলে পুরুষ মাদ্রাসা দেখছেন না, ওই রুমেরই ওই ভিতরে আছে,
জি জি।
ভিতরে টেবিল সিস্টেম।
আচ্ছা আচ্ছা, ভালো।
এরকম বসে খায়।
একত্রে সবাই খানা বসাই খানা।
হ্যাঁ বসে খায়।
এই হলো বোর্ডিংঘর। ভেতরে এমন সুন্দর সুন্দর সিস্টেম দেখলাম, সবচেয়ে ব্যতিক্রম লাগলো যে অভিভাবকের সাথে সাক্ষাৎ করার জন্য যে ব্যবস্থাপনা, বাহির থেকে কেউ আসলে ইচ্ছা করলেই সে দেখতে পারবে না, মানে এমন সুন্দর সিস্টেম করছে।
জি না,
শুক্রিয়া।
এই এই আলু ভর্তা
এটা হলো
আলু ভর্তা।
জি,
আলু ভর্তার জন্য। আচ্ছা,
এটা আলু ভর্তা,
হাইড্রোলিক
হ্যাঁ, পুরা সুন্দর সিস্টেম।
এইটা হলো আলু কুচি।
আলু কুচুনি, কুচানি বা কুচুনি যেটাই বলি আর কি।
জি, এই জায়গাতে আলু দেই, কদু দেই, কুচাই নামে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। আর ছোলাগুলো কি করেন? আলুর উপরে যে ছোলা থাকে
চলে যায়,
সেটা ওইটার সাথেই চলে যায় নাকি আলাদা, ওটার জন্য আলাদা
এটা সাথেই চলে যায়,
ভালো করে ধুয়ে এরপরে।
সাথেই চলে যায়?
তো ধোয়া লাগে না,
হ্যাঁ,
আরো কিছু আছে তো বোধহয়।
বাটি দিয়ে লই।
ও ওই তো মেশিন তো আরো আছে অনেকগুলো।
বাতি ধরাই,
এইটা
হ্যাঁ,
বাতি ধরান।
এটা ভাতের মেশিন,
এটা ভাতের মেশিন।
একটু দেন না, রান্না করবেন।
ভাত কি রান্না করা?
আচ্ছা, ওই মিরপুর চোদ্দ নম্বর জামিরুল মাদ্রাসা, মুফতি আবুল বাশার নোমানী সাহেবের মাদ্রাসা এর সিস্টেমে, অর্থাৎ এটা আলাদাভাবে পানি টেনে দিতে হয় পরিমাণ অনুযায়ী, তাই না?
এইটা পরিমাণ অনুযায়ী চাউল আর পানি এক লাগাই তেলে ভরিয়ে দেয়, তেলে ভরিয়ে দিলে এইটা যদি শুকিয়ে যায় তো সব কোনো ভাত যে পোড়া দেবে, পোড়া লাগবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এইটা বোঝাই দিয়ে রাখতে হবে।
ও এটা ভাপে ভাপে হয়ে যায়,
হ্যাঁ, ভাবে হয়ে যায়, পানি
ওইটা কি দিয়ে রাখতে হয়?
পানি পানি নিচে।
দিতে হবে।
ও, পানি দিয়ে রাখতে হয়।
জি,
আর এগুলোই পানি দিতে হবে।
তাহলে
হ্যাঁ, এগুলো তো চাউলের লাগে পানি দেবে।
হ্যাঁ, আর ওদিক থেকেও দিতে হবে।
হ্যাঁ,
হ্যাঁ, দিতে হয়
তাহলে এই ভাত আপনি এগুলোই রান্না করেন নাকি?
একশো বিশ কেজি দেওয়া লাগে।
দুইটায় কয় কেজি?
দুই ওই দুইটা, এই দুইটা আর ওই দুইটা, এই সাইড দিয়ে আর কি একশো বিশ কেজি দিই।
ও মানে একশো বিশ কেজি, এক একটায় তিরিশ কেজি কইরা।
তাহলে ভাত রান্না কি এতে সুবিধা নাকি?
আর এই আলু আলু আন না পঁচিশ কেজি বা পঞ্চাশ কেজি যাই দেন, এইটার মধ্যে ধুয়ে ধুবে আর সেলবে,
হ্যাঁ,
ও,
ও সেলার কাজ এখানে হয়।
যা ধুইবে সেলবে।
আচ্ছা, তা ওইখানে প্রশ্ন উত্তর তো এখানে হয়ে গেল। যাই বলছিলাম যে আলু
হ্যাঁ
সেলা হয় কিনা?
কোচ আলু কোচে কীভাবে, তারপর বলছে ওইটা, কিন্তু বলছি সেলে কীভাবে, সিল্কা কীভাবে সরায়, সেটা এখানে সরায়।
জি
আচ্ছা মাশাআল্লাহ,
ভাত কি আপনি পাকেন না পাতি পাতিল?
হ্যাঁ, পাতিলে পাকাই
পাতিলও পাকেন আরো
দোনোটাই চলে, এতে হয় না, বুঝতে পারছি।
হয় না তো, না চাষ লাগে আশি কেজি, একশো আশি
আর কিছু? ও একশো আশি কেজি লাগে,
দৈনিক
না ওকে।
ওকে।
এক এক অক্তে একশো আশি কেজি লাগে,
হ্যাঁ, তো এই যে নামতে আসছে আপনার কত?
একশো বিশ, এরপরও প্রায় ষাট কেজি লাগে।
একশো বিশ। হ্যাঁ, তো সেই যে পাকাই দিচ্ছি।
ছেলেদের রান্নাও কি এরকম হয়?
হ্যাঁ, এই এটা না না
এখানেই তো রান্না হয় না,
ছেলেদের রান্না কি মেশিনে হয়?
মেশিনে আসলে হ্যাঁ, ওই হ্যাঁ ওই একশো বিশ কেজি একটাই, এবং তো চার দিয়া এটা একটাই পাতিলের মতো।
জি
তো ওই ইটের ওই মাল মিশে না, তাই এরকম ঢালিয়ে হেলায় না, সেইরকমের কায়দা করছে পুরুষেরটা
হ্যাঁ, ও বুঝতে পারছি।
এটা করে রাখবে।
এটাই এটাই রান্না করেন আর কি।
হ্যাঁ
আপনার বাড়ি কি বুকাইনগর?
জি না,
হ্যাঁ, বুকাইনগরে আমাকে রফিক সাহেবের বাড়িতে আছে।
বুখাইনগর। আপনি কি চেনেন মাওলানা রফিকুল ইসলাম সাহেব?
না, আব্বাই তো
চিনি আমার শ্বশুর বাড়ির কাছে তো,
জি, তার ভাই আছে ইব্রাহিম, তারপর আরও কি যেন আছে,
বাজারের লগেই। উনি এখন গেছে ইতে
উনি সৌদি আরব গেছেন।
সৌদি আরব গেছে।
ওর মাদ্রাসা থেকে সৌদি আরব।
জি, আর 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 কিছু দেখানোর আছে?
আর এখানে তার দেখার নাই, আর তো তালা দেওয়া সব না, সুযোগ নাই।
জি জি, ভিতরে তো দেখার সুযোগ নেই। শুনছিলাম মাহা মাহফিলের সময় নাকি মহিলা শাখা বন্ধ থাকবে।
জি
আচ্ছা, এই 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 ফাঁকে আমরা ওইটা ভিডিও করবো কিনা?
মহিলা শাখা তো বন্ধ না তো,
পরীক্ষার কারণে বন্ধ।
বন্ধ
পরীক্ষা না, এইটাই তো আমি আসলাম
পরীক্ষা, দাওরার পরীক্ষা,
এখন কি ভিতরে ভিতরে লোক আছে?
দাওরার। হ্যাঁ, দাওরার পরীক্ষা, দাওরার ছাত্রী আছে না?
দাওরার ছাত্রীরা আছে।
ও আচ্ছা, এটা এখন বন্ধ না?
না, ফজিলত নেশা একজন শিক্ষিকা আছেন, তাকে পরীক্ষা নিতে,
ও, বোর্ড বোর্ড পরীক্ষা।
ও আচ্ছা আচ্ছা
বোর্ড পরীক্ষা।
কোন শিক্ষা বোর্ডের পরীক্ষা?
জি,
আচ্ছা, একটা এখানে ছাত্রী মোট কতজন খায়?
সাড়ে আঠারোশো
সাড়ে আঠারোশো ছাত্রী এখানে খায়।
খায়।
অনাবাসিক ছাত্রী কি আছে?
হ্যাঁ হ্যাঁ আছে,
অনাবাসিক আছে কীরকম?
মানে যে মোট টোটালে মানে হাজার তিনের ভর্তি হয়েছে।
হাজার তিনের উপরে, এর মধ্যে আর সাড়ে আঠারোশো হইল বোর্ডিংয়ে খায় শিক্ষিকা ছাত্রী মিলে।
জি, এখানে
তারপরে আচ্ছা, এখানে ওই খরচ নাই কীরকম?
খরচ তো প্রথম সংকরণ প্রথম তো পঁচিশশো লাগবে
একটু আলোতে আসে।
পঁচিশশো মাসে বেতন, বেতন খাবার দাবার সহকারে।
মাসে প্রথম, হ্যাঁ এক মাসে।
হ্যাঁ জি।
পরে আর কি ওইটা পনেরোশো এখন বাড়াইছে নাকি, বাজার তো চড়া,
এখন কি বাড়াইছে?
সামনে।
জি জি
বুঝলেন, বাজার চড়া তো একটু মনে হয়
জি।
আর কোনো কমাই রাখা হয় যাদের আর্থিক সমস্যা আছে?
একটু বাড়ছে। হ্যাঁ হ্যাঁ কমাই রাখবে, এর মধ্যে কমাইছে তো
হ্যাঁ।
কম বলতে কীরকম কম টম করে? কারণ কোনো বা কোনো মেয়ে মেয়ের বাবা নাই ধরেন,
পনেরো এক এইসব, হ্যাঁ পাঁচশো।
এরকম করেও আছে। বুঝতে পারছি।
হ্যাঁ আবার ফ্রি হুজুরের তেমুক এই জায়গায় আসে, আমার গুরু ওই নামাজ পড়ে আসর মাগরিব হুজুরে পিসে হুজুরে
কে পড়ে? ও বুঝতে পারছি। এখানে আপনার তো খরচ মোটামুটি কম। আচ্ছা, খাবারের রুটিনটা কীরকম? খাবার কয় বেলা দেওয়া হয়?
ঘরে তিন বেলা।
দৈনিক তিন বেলা খাবার দেওয়া হয়।
হ্যাঁ
আগে যে একটা নিয়ম ছিল দৈনিক দুই দৈনিক দুই বেলা খাবার দেওয়া হইতো, ওইটা এখন বাদ, ওটাও তিন বেলা এখন।
হ্যাঁ তো ওই দিয়ে দিলাম, ওটাও তিন বেলা। হ্যাঁ ওটাও তিন বেলা।
আচ্ছা, এই তিন বেলা করছে কত কত বছর আগ থেকে?
দুই তিন বছর তো ইয়ে গেছে।
দুই তিন বছর হয়ে গেছে। এর আগে দুই বেলা করে দেওয়া হইতো, তাই না? খাবার কি এই তিন বেলা যে খাবার দেওয়া হয় কি কি দেওয়া হয়?
এরা রুটিন করা আছে, বুঝছেন?
হ্যাঁ, রুটিন রুটিন
রুটিন হলে শুক্রবারের দিন কাল আইছে না, কাল দিন হলে যাই আপনার গরু গোস বা মোরগ বা ওই ছাগল, এইটা মোটা ডাল দেবো, ওইটাও দেবে এটাই দেবে, দোনোটাই একই খাইতা।
জি জি হ্যাঁ।
তারপর শনিবার মোরগ, হ্যাঁ সপ্তাহে একদিন হইলে যাইলে সবজি।
শনিবার মোরগ। মুরগি হইলে কোনো সমস্যা আছে?
জি না
মুরগি হইলে তো কোনো সমস্যা নেই। মোরগ মোরগ হইতে হইবে নাকি?
না মুরগি,
বুঝছে। হ্যাঁ,
যাই হোক ভাই মুরগির হাত পথ হয় না, ওই যে রবিবার আর কি সবজি দিই,
হাত বলতে ওই পাও তো জানি, কিন্তু হাত কখন দেখি না, পাখার কথা বলতেছেন।
যাই হোক হ্যাঁ এই গিলা কইলা এইসব দিয়া সবজি দেই রবিবার।
জি জি হ্যাঁ জি জি
সোমবার দেব ডিম, সোমবার ডিম,
হ্যাঁ জি। ডিম কি ফুল ডিম দেওয়া হয় নাকি অর্ধেক?
হ্যাঁ ফুল ডিম তো হ্যাঁ একটা করে একটা করে।
একটা করে দেওয়া হয়। হ্যাঁ, মাশাআল্লাহ। হ্যাঁ জি
মঙ্গলবার গরু গোস, মঙ্গলবার গরু গোস ভুনা, আর বুধবার খিচুড়ি ভোরে, দুপুরে পাঙ্গাস মাছ,
জি জি হ্যাঁ আচ্ছা,
বৃহস্পতিবার ডিম, এই সাত দিন।
মাশাআল্লাহ ভালোই। এখানে মোটামুটি দেখলাম সার্বিক দিক থেকে পুরো নিরাপদ একটা প্রতিষ্ঠান।
এটা গেল কি, এটা গেল তো দুবার হিসেব করছে।
হুম
আর ভোরে আলু ভর্তা ডাল, এটা ভোরে প্রত্যেক ডেলি এটা।
জি
আর বিকেলে সবজি সবজি তো একটাই সবজি হবে কচু দিয়া দিলাম, আর নাহলে ভাজি পাতলা করে, এই সবসময় অনাগল চলতেই থাকে।
জি, বুঝতে পারছি, ভালো মাশাআল্লাহ।
এই
এই ধর তো একটু। হুম। আমরা আজকে আসছিলাম, ভিতরে একটা দায়িত্ব আছে মাহফিল উপলক্ষে। এখানে আসলে এমনি একটু হাঁটার জন্য, হাঁটার সুযোগ পাই না, আজকে একটু পেলাম, আসলাম। আসার পরে দেখলাম সিদ্ধান্ত হলো একটু মহিলা শাখায় গিয়ে দেখি। শুনছি মহিলা শাখা নাকি বন্ধ। তো মহিলা শাখা এখনও বন্ধ না, পরীক্ষা চলতেছে। বাইরে আসলাম, দেখার পরে একটু বোর্ডিংয়ের অবস্থা, তো এই মুরব্বীর সাথে কথাবার্তা হইল। আবুল কালাম প্রায় ছত্রিশ বছর এখানেই খেদমত করতেছেন। হয়তোবা প্রথমে যখন মহিলা শাখা হয় না, এর আগে ওই পাশে ছেলেদের রান্নাবাড়ার ওই সমস্ত বিষয় দায়িত্ব পালন করছেন।
ছেলেদের
মাশাআল্লাহ, অনেক তথ্য পেলাম। মোটামুটি বলা যায় ভালোই আধুনিকতার ছোঁয়া পেয়েছে এখানে। আর খরচ যথেষ্ট কম। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো আমাদের বরিশাল অঞ্চলের মধ্যে ভালো মানসম্মত মহিলা শাখা নেই, মহিলা মাদ্রাসা নেই। মাদ্রাসা যেটা আছে যেমন ফজিলাতুন্নেসা মহিলা মাদ্রাসা, সেটা অনেক আগ থেকে, তারপরও ওটাও নিজস্ব ভবনে ছিল না, এখন যদিও নিজস্ব ভবনে আছে। তো সার্বিক দিক থেকে চরমোনাইয়ের এই পরিবেশে যে প্রতিষ্ঠানটা করা, এটা খুবই সুন্দর। যাদের যে সমস্ত মেয়েরা পড়াশোনা করতে চায় বা করা পড়াশোনা করা উচিত, নিরাপদ পর্দার সাথে ভালো লেখাপড়া এখানে খুব ভালো হবে ইনশাআল্লাহ। হতে পারে যে লেখাপড়ার মানটা হয়তো ঢাকার মতো অতটা নাও হতে পারে সার্বিক দিক থেকে, ভাষাগত দিক থেকে অন্যান্য বিষয় না হলেও যতটুকু আছে এটা যথেষ্ট। কারণ শুধু লেখাপড়াই মূল বিষয় না, পর্দা, চারিত্রিক বিষয়, সর্ববিষয় খেয়াল করা এটা খুব জরুরি।
নিরাপত্তা।
সেজন্য চরমোনাই মাদ্রাসা আমি বলতে পারি মোটামুটি আমাদের সকলের জন্য, বা যারা মা বোন আছে, কি বলে বোন যারা আছে বা যারা যাদের মেয়ে আছে তাদের জন্য নিরাপদ একটা বিষয়।
হুম,
আল্লাহ মাদ্রাসায় কবুল করেন। সময় দিলেন এই জন্য আপনাকেও অসংখ্য ধন্যবাদ। জাযাকাল্লাহ।
আলহামদুলিল্লাহ।